প্রত্যেক দিন ঘুম থেকে উঠে সবথেকে বড় যেটা কাজ সেটা হলো চা করে সবাইকে খাইয়ে নিজে খেয়ে তারপর এই সমস্ত কাজে হাত দেওয়া। আর দেখছি সকাল থেকেই এত সুন্দর একটা ঠান্ডা হাওয়া দিচ্ছে, আর আকাশটাও বেশ একবার করে মেঘ করছে আর একবার করে হালকা রোদ্দুর হচ্ছে। আর আমার এই ঘরের মধ্যে সবথেকে বেহাল পরিস্থিতির জায়গা হলো এইটা। এখানটা যতই গোছাই, যত সুন্দর করেই রাখার চেষ্টা করি, সেটা আর থাকে না। ওই আমার ভাবনা চিন্তার মধ্যেই ঠিক আছে ভেবে থেকে যায়, কিন্তু কিছুতেই ঠিক থাকে না, জানো তো। এক্ষুনি পিছন ঘুরবো, আবার যেইকে সেই হয়ে যাবে। এইখানটা যদি কেউ একা ইউজ করতো তাহলে হয়তো ঠিক থাকতো, এখানে তিনজন ইউজ করে। আর যখন মোটামুটি এই আজকে সকালে গোছালাম, আর হচ্ছে একটুখানি পরেই ছোটোখাটো একটা জামা কাপড়ের পাহাড় হয়ে যাবে। নিজেদের জিনিস নিজেরাই খুলে রাখবে আর তারপরে খুঁজে পাবে না, আমার উপর আবার চোটপাট করবে। অনেক জ্বালা জানো তো। সব কিছু গুছিয়ে গাছিয়ে রাখলাম, আবার কৃষ্ণাদির আসার সময় হয়ে গেল। এবারে এই যে স্নান টান সেরে পুজো সেরে সমস্ত কিছু কাজ গুছিয়ে রেখে এবার একটুখানি টিফিন খাওয়ার পালা। এখান থেকে আমার দুই ছেলেও খাওয়া দাওয়া করেছে। আজকে টিফিনে ছিল জলঢালা ভাত আর এই যে কোনো এরকম বেসন দিয়ে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে একটু ওই বড়া ভাজা করা হয়েছে, এই দিয়ে আজকে জলঢালা ভাত খাওয়া হবে। আর সকালবেলা এই টিফিনটা খাওয়া মানেই সারা দিনটা সেই মুরগির মতো ঝিমাতে হবে। আর সাথে ছিল কালকের একটু তরকারি। আর এই যে এখন ছেলেরা দেখতে পেয়েছে যে পাড়ায় এসেছে ওই চাঁচা বরফ বিক্রি করতে, আর যেই শুনেছে সেই দু ভাইয়ে অমনি পয়সা নিয়ে ছুট দিয়েছে। আর আজকে যেহেতু একটা কীরকম ঠান্ডা গরমে এরকম ওয়েদার, আর এই সময় এগুলো খেলে না বেশি গলা ব্যথা সর্দি হওয়ার চান্স থাকে।
আর এই যে ওরা শুধু খেয়ে আসেনি, আমার জন্য একটু নিয়ে এসেছে। আর এই গরমকালে এইগুলোই তো এখন মেন খাবার, তাই না? মনে হয় যেন ভাত রুটি না হলেও চলবে, একটু ঠান্ডা কিছু হলেই একদম।
আর এবারে পাড়াতে এইগুলোও আসে, চাঁচা বরফ, আইসক্রিম, ফুচকাওয়ালাও আসবে, সব রকমই আসে পাড়ার মধ্যে মোটামুটি। আর গরমটা যা পড়ে গেছে আর বলার নয়। আজকে রান্নাবান্না একটু আগেই করে নিয়েছি জানো। এই যে এখানে উচ্ছে পেঁয়াজ ভাজা করেছি, এটা নোটে শাক ভাজা, আর হচ্ছে আম দিয়ে ডাল। বুঝছো, দেখতে পাচ্ছ আম? এখন এই ডাল আর বিউলির ডাল খেতে সবথেকে বেশি ভালো। আমগুলো একটুখানি গোটা গোটা রেখে দিয়েছি, তাতে কী হয় বলো তো, ওই ভাতের সঙ্গে মেখে খেতে না বেশ ভালো লাগবে। মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, ভাজা খাবে না ঝাল খাবে সেই আশায় এখন বসে আছি। আর ভাতটা আজকে ওই যে করে নিয়েছি, কাঠের উনুনে কাঠে ভাতটা করে নিয়েছি। এবারে মাছটা খালি করলেই ব্যাস হয়ে যাবে। মাছের ঝাল করব বলে মাছের ঝাল আর হলো না, লাস্টে মাছ ভাজা করা হলো। মাছ ভাজা খাওয়া হবে আজকে।
আর সাথে এরকম একটু শুকনো লঙ্কা নুন দিয়ে ভাজা করে রাখলাম।
ভাজা করেছি টকের ডালের সঙ্গে এরকম লঙ্কা ভেজে আলু ভাতে খেতে খুব ভালো লাগে। ওই লঙ্কাটা দিয়ে আলু ভাতে মাখবো। আর এই যে তোমরা এরকম নারকোল দেখেছো, গাছ বেরিয়ে গেছে, ছাড়িয়ে দেখছি সব কটা এরকম এই যে চারটে রয়েছে, চারটেরই এরকম গাছ হয়ে গেছে।
আর এই যে এখন হচ্ছে সন্ধ্যের পর টিফিন খাবে বলে বাজার থেকে গিয়ে মোমো কিনে নিয়ে চলে এলো। তো এখন ওরা সব দু ভাই মোমো খাবে, আর সাথে আমারও এগুলো খুব একটা ভালো লাগে না, আমিও দু পিস নিয়ে বসে পড়েছি। আর রাত্রির জন্য একটুখানি কিছু রান্না করতে হবে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। পরের দিন আবার দেখা হবে, ততক্ষণ টাটা।